Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, এটা শনিবারের ব্লগ। আর সাথে থাকো, শেয়ার করছি কি কি রান্নাবান্না করি আর কি কি কাজ করি বা কোথায় কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকো। দেখো বন্ধুরা, সবজি নিয়ে নিয়েছি, সবজি বেশি ছিল না, অল্পই ছিল। আর এই সবজিগুলোই রান্না হবে। আর এদিকে শাকও হবে, শাকটা তোমাদের দেখায়নি এখনও। আর এটা জানি না কি, দেখো প্লাস্টিকটা, এটা সিম টাইপের অনেকটা, মানে আর ওটা আমি কুচিয়েও মানে কেটে রেখেছি, এটা ভাজা করবো আলু দিয়ে। আর আলুটাও মানে কোচাবো, হয়ে গেছে। আর এটাকে আমি কেটে রেখেছি আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। এর আগে কখনো দেখায়নি তোমাকে মানে তোমাদের এই জিনিসটা। আর এটা জানি এটা সিমের মতোই লাগে অনেকটা। আর অনেক দিন ধরে এনে রেখেছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বার করলাম। আজকে তেমন একটা সবজি ছিল না, তার জন্য বার করলাম। আর এখানে দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। আলু দিয়ে আর ওই যে সিম টাইপের দেখেছো বরবটির মতো, ওটা ভাজা করব। আর এটা না এত শক্ত, তোমার তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে রেখেছি, আর একটু জল দিয়ে বসিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর দেখো এদিকে সবজি কেটে নিয়েছি একটুখানি। এখানে আছে কুমড়ো, আলু, পেঁপে, পটল, মানে না যা যা সবজি ছিল সব একবারে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নিয়েছি সেদ্ধ দেওয়ার জন্য, পোস্ত দিয়ে মাখবো। আর দেখো এটা ভাজা হয়ে গেছে, আর এটার সাথে আমি আলুটা মিক্স করে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি এখানে একটু কুমড়ো আলাদা করে কেটে নিয়েছি, মানে উচ্ছে দিয়ে ভাজা করার জন্য। কুমড়োর সাথে না উচ্ছে একটুখানি মিক্স করলে ভালোই লাগে। আর এখানে হচ্ছে কুমড়োটা তো এতই ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। উচ্ছেটা আগেই ভেজে নিয়েছি, তারপরে একসাথে মিক্সড করে দেবো।
আর এদিকে দেখো তোমার কলমি শাক কেটে নিয়েছি, কলমি শাকও হবে। থাক, ডাল করছি তেঁতুল দিয়ে। আর কালকেরও না ডাল রয়েছে, ওটা আমি খেয়ে নেবো। আর ছেলের জন্য একটু আলাদা ডাল করছি। আর ডালটা তেঁতুল দিয়ে করেছি, আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো পাঁপড় ভাজা, আর নিরামিষে তো পাঁপড় থাকবেই, মানে সব সময় এটা থাকে। আর এদিকে দেখো এই ভাজাটাও হয়ে গেছে। আর আমি ভাজাটা নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো কুমড়ো যে কেটে রেখেছিলাম পাঁচমিশালি সবজির সাথে, ওটা আমি এখন সব ফোড়ন দেবো। এখানে আমি দিয়েছি পাঁচ মশলা আর হচ্ছে একটু কালো জিরে। আর বন্ধুরা দেখো আমি শাকটাই আগে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাজার থেকে সবজি নিয়ে এসছে, আর সবজির খুব দাম, তার জন্য বেশি নিয়ে আসেনি, অল্প নিয়ে এসছে। আর এদিকে মানে নিয়ে এসছে একটা গোটা কুমড়ো, আর প্লাস্টিকের মধ্যে আছে ডাঁটি কচু। এবার কাল তো সানডে, এবার ডাঁটি কচু দিয়ে কী খাবে জানি না, মাছের মাথা নয়তো চিংড়ি মাছ যাই হোক একটা মনে হয় খাবে, একদম আবার নিয়ে এসছে। আর এদিকে দেখো দুটো মানে একটা আলু দু ফাল্লা করে রেখেছি, সিদ্ধ দেবো, আর পোস্ত দিয়ে মানে মাখবো সেদ্ধটা।
আর এখানে পাঁচমিশালি সবজিটা না প্রেশারে একটা সিটি দিয়েছি, এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, তারপর নামিয়ে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা, এটা আমি মশলা তো দিয়ে হয়েই গেছে। আর মশলা কিছু না, একদম সিম্পল পাঁচ মশলা আর একটা শুকনো লঙ্কা, মানে এই আর কি, বেশি কিছু না, সিম্পলভাবে একদম করছি। আর কী বলতো, এটা থাকলে রাতে রুটি দিয়েও মানে খেতে পারবে আর কি। এটা অ্যাকচুয়ালি রুটির তরকারি হয়ে গেছে। আর এখানে আমি দিয়েছি কাঁঠাল বিচিও দিয়েছি, একটু বাদাম দিয়েছি, সব কিছু দিয়েই করেছি। আর আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট। বিকেলে সেটা কম্পিউটার ছিল, তা ওর বাবাই তো নিয়ে যায় কয়েকদিন ধরে, তা ওর বাবা আজকে আর যায়নি, তা আমি আবার নিয়ে গেলাম। আর দেখো বন্ধুরা, আমি আর আমার ছেলে তো যাচ্ছি। আর হালকা হালকা না বৃষ্টি পড়ছিল, ছাতা ছিল, তা ছাতা আর মেলেনি। আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, বাড়ি থেকে খুব একটা দূর না, তার জন্য আমরা হেঁটেই যাই। আর দেখো বন্ধুরা, বিকালের ওয়েদারটা কেমন ছিল। আর এখানে একটা মন্দিরও আছে। আর এটা হচ্ছে তোমার কম্পিউটারে তো নিয়ে গিয়েছিলাম, আর কম্পিউটার না করায়নি ক্লাস, কারেন্ট ছিল না। আর এখানে পাশে একটা বজরংবলী মন্দির আছে, আর এখানে শিব চর্চা হচ্ছে। আর সবাই দেখো বসে শিব চর্চা করছে। আমরা চলে এসেছি, কেন সামনে গেলে বলবে জুতো রেখে ভেতরে বসতে, ওর জন্য আমরা দাঁড়িয়েছিলাম, কেন আমরা তো বেশিক্ষণ থাকবো না তার জন্য। আর দেখো মন্দিরের ভেতরে অনেকক্ষণই ছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও আমি এই মন্দিরে গেছি, সেটাও শেয়ার করা আছে।
আর দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ে পাঠিয়েছে, ওদের পাড়াতে রথ যায়, পাড়াতে না মানে বিশাল বড় রথ, তা ওরা ছাদের থেকে তুলেছে রথটা, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, এটা আমি বাড়ির ছাদ থেকে তুলেছি, তোমার ওই ফোন দিয়ে তুলেছিলাম, ওই ফোনের থেকে এই ফোনে নিয়ে আসলাম। এটা আমাদের বাড়ির সামনে হচ্ছে রথ যাচ্ছিলো, মানে আমাদের পাড়ারই একজন বার করে, তা আজকে আবার বার করেছে উল্টো রথ যেহেতু, তাই বাড়ির সামনে দিয়ে <clears throat> যাচ্ছে দেখে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বলো তো কি, আমাদের ছাদ থেকে তুলেছি তো, মানে অনেকটা দূরত্ব ছাদ থেকে, আর যেটুকু মানে ওঠানো যায় সেটুকুই উঠিয়েছি। আর এখানে গান হচ্ছে কিন্তু, মানে হরে কৃষ্ণ গান করছে, আমি সেটা তো তুলি না, আমি মিউট করে দিয়েছি।
আর দেখো বন্ধুরা, ওরা সবাই দলে দলে আসছে। আর আমাদের না মানে রথের দিন তো বৃষ্টি হয়, আজকে সারাদিন ভালোই ছিল। আর ওই সন্ধ্যার দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল। আর এরা দেখো সবাই যাচ্ছে, এটা আমাদের পাড়াতেই আর কি। আর আমার ছেলেও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, ব্লু কালারের গেঞ্জি যেটা সেটা। জয় জগন্নাথ। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও সবাই। আর দেখো সবাই যাচ্ছে, এখানে কিন্তু গান কীর্তন সব হচ্ছে। আর এখানে সব লোকজন দাঁড়িয়ে রয়েছে, দড়িটা টানবে তার জন্য। আর দেখো আমি ছেলেকে বলেছি তুই যা, আমরা তো ঘর থেকেই দেখেছি। তা ছেলে আবার নিচে গেছে, তা ছেলেকে বললাম তুই যা দড়িটা টান দে। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।